আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, সুজামুদ্দিনের ভাইরাল অডিও ক্লিপ নিয়ে মুখ খুললেন শাহাবুল ইসলাম চৌধুরী পারুল। এ নিয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের ইউডিএফ দলের প্রার্থী বলেন, একমাত্র হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর ছাড়া আর কোনো বিধায়কই আমাকে সাহায্য করেননি। দলের সব বিধায়কই দল বিরোধী কাজে জড়িত ছিলেন। দলের সুপ্রিমো বদরুদ্দিন আজমলের কাছে নালিশ জানিয়েছি, দল বিরোধী কাজে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। শাহাবুল চৌধুরী আরও বলেন, একমাত্র বিধায়ক জাকির হোসেন ছাড়া বাকি সব কজন বিধায়কই দল বিরোধী কাজে জড়িত ছিলেন। জাকিরের তেমন শক্তি ছিল না, তারপরও তিনি দল বিরোধী কাজ করেননি। তিনি ছাড়া আর কারো কাছ থেকে কোনো সাহায্য পাইনি। এমনকি বদরপুরের বিধায়ক আব্দুল আজিজ অসুস্থ হলেও আমার বিরুদ্ধেই ছিলেন। গতকাল হাইলাকান্দি এসেছিলেন আজমল, তার কাছে আমি নালিশ জানিয়েছি। দল বিরোধী কাজে জড়িতদের বিরুদ্ধে অনুশাসনমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পারুল। প্রশ্ন হল, 25 এপ্রিল ভোটের দিন দুপুরে শাহাবুল নিজেই ফোন করে তার দলের কর্মীদের বলেছেন, যে প্রার্থীর দিকে মানুষ বেশি ঝুঁকছে সেদিকেই যেন ভোট পড়ে। প্রকারান্তরে হাফিজ রশিদকে ভোট দেওয়ার কথাই তিনি বলেছেন। সেদিনই সন্ধ্যায় শাহাবুল সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে নিজেই একথা জানিয়েছেন। আজ এ ব্যাপারে প্রশ্ন করা হলে শাহাবুল বলেন, আমরা চাই ধর্মনিরপেক্ষ কোনো দল জয়ী হোক, বিজেপি সাম্প্রদায়িক দল। আমরা প্রথম থেকেই নিজেদের সিদ্ধান্তে অটল ছিলাম। ফলে নির্বাচনের দিন ধর্মনিরপেক্ষ দল হিসেবে হাফিজ রশিদকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছিলাম। অপরদিকে আগস্টের মধ্যে আগরতলা লামডিং বৈদ্যুতিকীকরণের কাজ, বিদ্যুৎ চালিত ট্রেন চালু হলে বন্দে ভারত, অমৃত ভারত ট্রেন আসবে ত্রিপুরায়। আগামী আগস্টের মধ্যে ত্রিপুরায় রেলপথে বৈদ্যুতিকীকরণের কাজ সমাপ্ত হয়ে যাবে। রেল সূত্রে এই খবর জানিয়ে বলা হয়েছে, আসামের লামডিং থেকে ত্রিপুরার সাবরুম পর্যন্ত রেল লাইনে এই বৈদ্যুতিকীকরণের কাজ সম্পূর্ণ হবে। বর্তমানে লামডিং থেকে ধর্মনগর, সাবরুম এবং আগরতলা পর্যন্ত মোট 265 কিলোমিটার এলাকায় বৈদ্যুতিকীকরণের কাজ হাতে নিয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেল। তার মধ্যে 165 কিলোমিটার বৈদ্যুতিকীকরণের কাজ ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। আগামী আগস্টের মধ্যে বাকি 100 কিলোমিটার কাজও চূড়ান্ত হয়ে যাবে। ফলে আগামী কিছুদিনের মধ্যেই বিদ্যুৎ শক্তিকে কাজে লাগিয়ে ওই লাইনে রেল চলাচল সম্ভব হবে। উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক সব্যসাচী দে সাংবাদিকদের জানিয়েছেন, আগরতলা লাইনে বৈদ্যুতিকীকরণের কাজ খুব দ্রুত গতিতে চলছে। ইতিমধ্যেই 85% এলাকায় নির্মাণের কাজ সম্পন্ন হয়েছে। লামডিং থেকে বদরপুরে 172 কিলোমিটার এলাকায় বৈদ্যুতিকীকরণের কাজ খুব দ্রুত গতিতে চলছে। সব্যসাচী জানান, উত্তর পূর্ব সীমান্ত রেলের মূল 65% লাইনে বৈদ্যুতিকীকরণের কাজ সম্পন্ন হয়ে গেছে। তার মধ্যে আসামের 55% বৈদ্যুতিকীকরণের কাজও শেষ হয়েছে। দেশের গুরুত্বপূর্ণ যেমন বন্দে ভারত এবং অমৃত ভারতের মতো ট্রেনগুলো আগরতলাতে যাওয়ার জন্য খুব দ্রুত গতিতে বৈদ্যুতিকীকরণের কাজ শেষ করার প্রয়াস চলছে। যদি লামডিং, সাবরুম এবং আগরতলার মধ্যে বৈদ্যুতিকীকরণের কাজ সম্পন্ন হয়ে যায়, তাহলে আগরতলা পর্যন্ত বন্দে ভারত এবং অমৃত ভারতের মতো ট্রেনগুলো চলাচল করতে আরও কোনো বাধা থাকবে না।
উত্তর পূর্ব সীমান্ত রেল বর্তমানে যেসব ট্রেন চালাচ্ছে সেগুলোর অধিকাংশই ডিজেল ইঞ্জিন দিয়ে চালানো হয়, কিন্তু বৈদ্যুতিকীকরণের কাজ সম্পন্ন হয়ে গেলে এই অঞ্চল থেকে ডিজেল ইঞ্জিন প্রত্যাহার করে নেওয়া হবে। উল্লেখ্য, ডিজেল ইঞ্জিনে যে অর্থ ব্যয় হয়, বৈদ্যুতিকীকরণ হয়ে গেলে তার অনেকটাই হ্রাস পেয়ে যাবে। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই আগরতলাকে বিশ্বমানের স্টেশন হিসেবে তৈরি করতে 260 কোটি টাকা ব্যয় করার সিদ্ধান্ত নিয়েছে। তাছাড়াও ত্রিপুরার ধর্মনগর, উদয়পুর এবং কুমারঘাট রেল স্টেশনকে অমৃত ভারত স্টেশনে রূপান্তরের জন্য 93 কোটি টাকা ব্যয় করবে বলে ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে। অপরদিকে যোগী রাজ্যে জেতা আসন ধরে রাখাই বড় চ্যালেঞ্জ বিজেপির। পশ্চিম উত্তরপ্রদেশের লড়াই শেষ, আগামী 3 দফায় নির্বাচন হতে চলেছে উত্তরপ্রদেশের বুন্দেলখণ্ড ও পূর্বাঞ্চল এলাকায়, যা প্রথাগতভাবে বিজেপির গড় বলেই পরিচিত। উত্তরপ্রদেশে প্রথম 4 দফায় দল যে বেশ কিছু জেতা আসন হারাতে চলেছে সে বিষয়ে বিজেপি নেতৃত্ব একরকম নিশ্চিত। ক্ষমতা দখলের লড়াইয়ে নিজেদের কর্তৃত্ব বজায় রাখতে বাকি 3 দফায় 5 বছর আগে দল যে ফল করেছিল তা ধরে রাখতেই এখন মরিয়া তারা। 2014 সালে উত্তরপ্রদেশে বিজেপি জিতেছিল 71 আসনে, 2019 সালে সেই আসন কমে দাঁড়ায় 62-তে। এই যাত্রায় 80টি আসনের লক্ষ্য নিয়ে জাফালে আগামী 3টি পর্বে নতুন করে আসন জিতে ঘাটতি মেটানো দূরে থাক, জেতা আসন ধরে রাখাই প্রধান লক্ষ্য বিজেপি নেতৃত্বের। প্রথম 4টি পর্বে মূলত কৃষক, জাট ও মুসলিম অধ্যুষিত পশ্চিম উত্তরপ্রদেশের 39টি আসনে ভোট হয়েছে। আগামী সোমবার বুন্দেলখণ্ড ও মধ্য উত্তরপ্রদেশের 14টি আসনে নির্বাচন হতে চলেছে। 5 বছর আগে ওই 14টি আসনের মধ্যে রায়বেরেলি ছাড়া বাকি সব কটিতেই জিতেছিল বিজেপি। বাকি দুটি পর্বে যে 27টি আসন পড়ে থাকছে সেখানে বিজেপি ও তার শরিক দলগুলি মোট 23টি আসন জিতেছিল। বাকি 4টি আসন পেয়েছিল মায়াবতীর দল বিএসপি। সব মিলিয়ে বাকি থাকা 41টি আসনের মধ্যে 5 বছর আগে গেরুয়া শিবির জেতে 34টি আসনে। ফলে দল বিলক্ষণ বুঝতে পারছে ওই এলাকায় নতুন করে ভালো ফল করা যথেষ্ট কষ্টসাধ্য। উপরন্তু এবারে দেশের অন্য প্রান্তের মতোই মোদি জোটের কোনো অস্তিত্ব নেই যোগী আদিত্যনাথের রাজ্যে। সুতরাং বুন্দেলখণ্ড ও পূর্বাঞ্চলে দলের ফল কেমন হবে তা নিয়ে উদ্বিগ্ন বিজেপির নেতৃত্ব। বিশেষ করে উত্তরপ্রদেশের অন্তত 20টি লোকসভায় জয়ের ব্যবধান 10,000-এরও কম ছিল। সেই আসনগুলিতে মোদি জোটের অভাবে দলীয় প্রার্থীরা নিজেদের ক্যারিশমায় কতটা ভোট টানতে পারেন তার উপরে ফলাফল অনেকটাই নির্ভর করছে। তাছাড়া 5 বছর আগে বিজেপি অনেকটা স্বস্তি দিয়ে উত্তরপ্রদেশের 37টি আসনে প্রার্থী দেয়নি বিএসপি। ফলে গত লোকসভা নির্বাচনে দলিত ও জাট ভোটের একটা বড় অংশ বিজেপির প্রার্থীর ঘরে পড়ে। কিন্তু এ পর্বে দলিত সমাজের বড় অংশ মুখ ফিরিয়ে নিয়েছেন বিজেপি থেকে। তাছাড়া বিজেপি 400 আসন পেলে সংবিধান পরিবর্তন করে সংরক্ষণ তুলে দিতে পারে। বিরোধীদের ওই প্রচারও প্রভাবিত করেছে দলিত সমাজকে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে গতবার বিজেপি প্রার্থীরা ডেলে দলিত ভোট পেলেও এবার তারা মুখ ফিরিয়ে নিয়েছেন বলেই প্রাথমিক প্রবণতায় লক্ষ্য করা যাচ্ছে। এমনকি যে কেন্দ্রে বিএসপি প্রার্থী নেই সেখানে শ্রেণী শত্রু হলেও সমাজবাদী পার্টির প্রার্থীকে ভোট দিতে দ্বিধা করছেন না দলিত প্রার্থীরা। তবে বিজেপির জন্য ইতিবাচক হল দারা সিং চৌহান ও সুহেলদেব ভারতীয় সমাজ পার্টির নেতা ওম প্রকাশ রাজভরের এনডিএতে অন্তর্ভুক্তি।
বিজেপি নেতৃত্বের মতে দারা সিংয়ের অন্তর্ভুক্তির ফলে গোটা উত্তরপ্রদেশে বিভিন্ন স্থানে যে ননিয়া চৌহান ভোট রয়েছে তা বিজেপির পক্ষে যাবে। আর ওম প্রকাশ রাজভর পেছনে থাকায় পূর্বাঞ্চলে রাজভর তথা পিছিয়ে থাকা সমাজের ভোট বিজেপি প্রার্থীরা পেতে চলেছেন। তবে বিজেপির কাছে বাড়তি চ্যালেঞ্জ হলো পূর্বাঞ্চলে মায়াবতীর মোকাবিলা করা। গতবার মোদী জোট থাকা সত্ত্বেও পূর্বাঞ্চলে 4টি আসন দখল করে নিয়েছিল মায়াবতীর দল। এবার পরিস্থিতি ভিন্ন, মোদী জোট তো নেই, উল্টে প্রতিষ্ঠান বিরোধিতার হাওয়া সর্বত্র। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে বিভাজনের রাজনীতিও এবারের ভোটে সেভাবে হাওয়া তুলতে ব্যর্থ। উল্টো দিকে নানাবিধ কারণে বিজেপির বিরুদ্ধে যাদব ভোটের মতো দানা বেঁধেছে দলিত ভোটও। বিজেপির নেতৃত্ব ভালো করেই জানেন সংঘবদ্ধ ওই দলিত ভোট অনেক হিসেব গুলিয়ে দিতে পারে। সে কারণে এখন মোদী 400 আসনের লক্ষ্য ছেড়ে ভিন্ন বিষয়ে প্রচারে জোর দেওয়ার কৌশল করেছেন। আর 400 আসনের কথা বললেও তিনি যে ক্ষমতায় এসে সংবিধান পরিবর্তন করবেন না, তাও একই সঙ্গে জানিয়ে রাখছেন। অপরদিকে দেরিতে হলেও লামডিং বদরপুর সেকশন দিয়ে কম দূরত্বের যাত্রী ট্রেন চালানো শুরু করেছে এনএফ রেল। বুধবার থেকে বাতিল থাকা সব ট্রেনের চলাচল স্বাভাবিক হয়েছে। উল্লেখ্য, গত 25 এপ্রিল প্রচণ্ড বৃষ্টির পর হঠাৎ করে জাটিঙ্গালামপুর এবং নিউ হারাঙ্গাজাওয়ার মধ্যে 110 কিলোমিটার অংশের ট্র্যাক বসে যাওয়ার পর থেকে অনেকগুলি ট্রেনের যাত্রা বাতিল ও শর্ট টার্মিনেট করা হয়েছিল। এরপর ধীরে ধীরে লং ডিস্টেন্সের ট্রেনগুলি অতিরিক্ত লেটে চালানো শুরু হয়। কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ ছিল শর্ট ডিস্টেন্সের Guwahati Silchar Guwahati fast passenger, Silchar Rangia, Silchar Naharlagun এবং Guwahati Badarpur Vistadome tourist train. কম দূরত্বের এই ট্রেনগুলি ডিমা হাসাও এবং বরাক উপত্যকার মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তেমনি পর্যটকদের কাছে ভিস্তাডোমও। এই ভিস্তাডোম ট্যুরিস্ট ট্রেন বন্ধ হয়ে পড়ায় হাফলংয়ে পর্যটকদের আগমন পুরোপুরি বন্ধ হয়ে যায়। তবে দীর্ঘ বিরতির পর বুধবার সকাল থেকে সব ট্রেনের যাত্রা আগের সময়সূচি অনুযায়ী শুরু হয়ে যায়। হাফ ছেড়ে বাঁচেন সমতল ও পাহাড়ের মানুষ, তেমনি হাফ ছেড়ে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন হোটেল লজের মালিকরা। তাদের আশা, আজ থেকে আগের মতো পর্যটকরা ভিড় জমাবেন হাফলংয়ে। তেমনি বিভিন্ন ভিউ পয়েন্টে থাকা রেস্টুরেন্টের মালিকরাও আশাবাদী, আগের মতো পর্যটকরা তাদের রেস্তোরাঁয় ভিড় করবেন। অপরদিকে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের কুকীর্তি মুছে দেওয়ার জন্যই এবার 400 আসন চাই বিজেপির। দিল্লি এবং ঝাড়খণ্ডে ভোটের প্রচারে একথা বলেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার বক্তব্য, কংগ্রেস সহ বিরোধী দলগুলোর একটাই প্রশ্ন, কেন 400 পারের কথা বলছে বিজেপি? যেন 390 বা 395 বললেও তাদের আপত্তি ছিল না। 400তেই ওদের যত সমস্যা, কংগ্রেস বুঝতেই পারছে না কেন 400 আসন চাইছেন মোদী। এরও জবাব দিয়ে হিমন্ত বলেন, গত লোকসভা ভোটে 300 আসন পেয়েছিল বিজেপি, তাতেই অযোধ্যায় রাম মন্দির গড়ে উঠেছে, প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রামলালার। 300তেই রাম মন্দির হয়েছে, 400 হবে কৃষ্ণ জন্মভূমি। মথুরায় কৃষ্ণ জন্মভূমিতে শাহী ঈদগাহ বানিয়েছিলেন ঔরঙ্গজেব, সেই অপকীর্তি মুছে দেওয়ার জন্য 400 আসন চাই। সেই সঙ্গে কাশীর জ্ঞানবাপী মসজিদেও তো মন্দির বানাতে হবে।
হিমন্তের কথায়, আরও অনেক কাজ করতে হবে বিজেপিকে। অভিন্ন দেওয়ানি বিধি বা ইউসিসি চালু করে মুসলিম পুরুষদের 3-4টা বিয়ে বন্ধ করতে হবে। তার কথায়, হিন্দুরা দেশের আইনকে সম্মান করেন, তাদের কোনো পার্সোনাল ল নেই, কিন্তু মুসলিমদের পার্সোনাল ল এই সম্প্রদায়ের পুরুষদের 4টে বিয়ে করার অনুমতি দেয়। এই রেওয়াজের অবসান ঘটাতেই হবে। আমি তো আসামে মুসলিমদের বলি, 4টে বিয়ে করার দোকান বন্ধ হোক। ঝাড়খণ্ডে হিমন্ত বলেন, আসামে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে অনুপ্রবেশ। আজ থেকে 40 বছর আগে যখন 1000, 5000 লোকের অনুপ্রবেশ হতো, তখন একে গুরুত্বই দিতে চাননি স্থানীয় মানুষ, কিন্তু আজ অনুপ্রবেশকারীরাই আসামের প্রধান সমস্যা। রাজ্যের 12টি জেলায় জনবিন্যাস পাল্টে গিয়েছে, সংখ্যালঘুতে পরিণত হয়েছেন অসমিয়ারা। এখন আসামের জনসংখ্যার 34%ই অনুপ্রবেশকারী। হিমন্তের মতে ঝাড়খণ্ডেও এই সমস্যা শুরু হয়েছে। এখনই এটা আটকাতে না পারলে অসমিয়াদের মতো অস্তিত্বের সংকটে পড়বেন ঝাড়খণ্ডের স্থানীয়রা। অপরদিকে আজ উত্তর পূর্বের 322 হজযাত্রী নিয়ে গুয়াহাটি থেকে প্রথম উড়ান। আসাম সহ উত্তর পূর্বের 322 জন হজযাত্রীকে নিয়ে স্পাইস জেটের প্রথম উড়ান আজ বিকেল 4টায় গুয়াহাটির লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মদিনার উদ্দেশ্যে পাড়ি দিয়েছে। বুধবার রাতে গুয়াহাটির হাজি মুসাফিরখানায় প্রথম উড়ানের হজযাত্রীদের হাতে আনুষ্ঠানিকভাবে পাসপোর্ট, হজ ভিসা সহ ভ্রমণ সংক্রান্ত নথিপত্র তুলে দেন আসাম, মেঘালয়, নাগাল্যান্ড ইত্যাদি যৌথ রাজ্য হজ কমিটির কর্মকর্তারা। উপস্থিত ছিলেন মুম্বাই থেকে আসা কেন্দ্রীয় হজ কমিটির প্রতিনিধিরাও। উল্লেখ্য, এবার আসাম সহ উত্তর পূর্বের প্রায় 4000 ধর্মপ্রাণ পুরুষ ও মহিলা হজ ব্রত পালনের জন্য মক্কা মদিনা যাচ্ছেন। এছাড়াও প্রথম বিমানের হজযাত্রীদের এদিন আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা জানানো হয়। যৌথ রাজ্য হজ কমিটির চেয়ারম্যান নেকিবুর জামানের পৌরোহিত্যে অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানে হজ কমিটির কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শুরুতে রাজ্য হজ কমিটির কার্যবাহী আধিকারিক তথা সচিব আবুল কালাম উত্তর পূর্বের হজযাত্রীদের সুষ্ঠুভাবে পবিত্র হজ ব্রত পালনের জন্য যেসব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে তা তুলে ধরেন। চেয়ারম্যান নেকিবুর জামান হজযাত্রীদের শুভেচ্ছা জানিয়ে তাদের মক্কায় হজ ব্রত পালনের সময় আসাম তথা দেশের কল্যাণে আল্লাহর কাছে দুয়ার আহ্বান জানান। এদিকে মক্কার ভারতীয় হজ মিশনের মিডিয়া সেল সূত্রে জানা গেছে, বুধবার পর্যন্ত 82টি বিমানে দেশের বিভিন্ন এম্বার্কেশন থেকে 24,284 জন হজযাত্রী মদিনা পৌঁছে গেছেন। হজযাত্রীরা মদিনায় 8 দিন অবস্থান করে মক্কায় যাবেন। আগামী 17 মে প্রথম দফার হজযাত্রীরা মদিনার মসজিদে নববীতে মোট 8 দিন জামাতে 40 বেলা নামাজ আদায় করে এবং ঐতিহাসিক স্থান পরিদর্শন করে মক্কার উদ্দেশ্যে রওনা হবেন। এবছর ভারতীয় হজযাত্রীর কোটা হল মোট 1,75,025 জন। হজ কমিটির মাধ্যমে হজ ব্রত পালন করবেন 1,40,020 জন ধর্মপ্রাণ মুসলিম। এর মধ্যে ট্যুর অপারেটরের মাধ্যমে হজ করবেন মোট 35,005 জন ভারতীয় মুসলিম।
মক্কা হজ মিশন সূত্রে আরও জানানো হয়েছে, এবারও আজিজিয়া এলাকা থেকে ভারতীয় হজযাত্রীরা হজ পালন করবেন। আজিজিয়া এলাকায় হাজিদের থাকার জন্য পর্যাপ্ত হোটেল ও বাড়ি ভাড়া নেওয়া হয়েছে। আজিজিয়া এলাকা থেকে হরম শরীফে যাওয়ার জন্য 24 ঘন্টা শীতাবাসের ব্যবস্থা করা হয়েছে। হজযাত্রীদের সঙ্গে সমন্বয় রক্ষা করার জন্য এবারও ভারতীয় হজ মিশন আজিজিয়া এলাকায় কয়েকটি শাখা কার্যালয় সহ অস্থায়ী হাসপাতালের ব্যবস্থা করেছেন। এই হাসপাতালগুলিতে বিনামূল্যে হাজিরা স্বাস্থ্য পরিষেবা পাবেন। ইতিমধ্যে ডেপুটেশনে নিযুক্ত চিকিৎসক, নার্স এবং চিকিৎসা কর্মীরা মক্কা মদিনা পৌঁছে গেছেন। হজের 5 দিন মিনা, মুজদালিফা, আরাফাতের ময়দানে হাজিদের অবস্থানের জন্য তাঁবু সহ বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে ভারতীয় হজ মিশন থেকে। এদিকে মক্কার আজিজিয়া এলাকা সহ মিনা, মুজদালিফা এবং আরাফাতে প্রস্তুতি খতিয়ে দেখতে জিদ্দাস্থিত ভারতীয় কনসুলেট জেনারেল শাহিদ আলম কনসুলেটের আধিকারিক এবং কর্মচারীদের নিয়ে প্রতিদিন খোঁজ খবর নিচ্ছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।